আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে সুফি সাহেব ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা নবাব ফয়জুন্নেসা বাড়িতে এসে একটা ভাইয়াকে পেয়েছি, তাকে ইসলামিক তিনটি প্রশ্ন করব। সঠিক অ্যান্সার দিতে পারলে তার জন্য একটি পুরস্কার আছে। ভাই, আপনার নাম কি?
হৃদয়।
ঘুরতে আসছেন?
জি।
আপনাকে আমরা ইসলামিক তিনটি প্রশ্ন করব, আপনি কি প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ প্রস্তুত আমি, বলতে পারেন।
আপনার জন্য প্রথম প্রশ্ন, মানুষের জান কবজ করবেন কোন ফেরেশতা?
আজরাইল, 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 নূহ আলাইহিস সালাম আজরাইল আইবারি দান কবজ করার জন্য।
ভেবে চিনতে, মানে হ্যাঁ, আমরা তো মানুষ, আমাদেরকে তো মরতে হবে, তো আমাদের জানটা যে কবজ করবে ওই ফেরেশতার নাম কি?
হ্যাঁ,
যে ফেরেশতা,
ওই ফেরেশতার নাম হলো রু আলাইহিস সালাম করবে আর দান কবজ।
এটা একটু মিস্টেক ছিল, হয় না, হযরত আজরাইল আলাইহিস সালাম। ধন্যবাদ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, জিন জাতি কিসের তৈরি?
জিন জাতি হাওয়ায় তৈরি। জিন জাতি,
একটু ভাববেন না, এটাই কারেক্ট অ্যান্সার হিসেবে ধরবো।
জিন জাতি আগুনের তৈরি।
শিওর আপনি?
শিওর।
শিওর?
হ।
সাবাস, বাইরের একটা অ্যান্সার সঠিক হয়েছে। আর একটি অ্যান্সার মধ্যে একটির সঠিক অ্যান্সার দিতে পারলে বাইরের জন্য একটি পুরস্কার আছে। আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে কোরআনুল কারিমে কতটি সূরা রয়েছে?
কোরআনে কারিমে কতটি সূরা রয়েছে?
একদমই সহজ প্রশ্ন,
আমি তো কোরআন শরীফ পড়ি না, এই কারণে অ্যান্সারটা দিতে পারতেছি না।
এটা তো সবাই জানে, মানে ছোট বাচ্চারাও জানে, শোনার মতো, একদম সহজ।
আর
আমি অপশন দিব।
হ্যাঁ, একটু দিলে।
অপশন হচ্ছে ধরেন 120, 130, 114, 113।
114 হইব।
শিওর নাকি আপনি?
শিওর।
কিভাবে শিওর হইলেন?
শিওরটা নিলাম, আপনার কথা হিসেবে নিলাম। আরে
ও অসাধারণ ভাই, খুবই চমৎকার হয়েছে, ধন্যবাদ আপনারে। তিনটি প্রশ্নের সঠিক দুটির অ্যান্সার দিয়েছেন। আপনার জন্য ছোট্ট একটা গিফট, কাউকে দেখানো যাবে না, পিছন দিয়ে নেন। <laughs> ঠিক আছে ভাইয়া।
ধন্যবাদ।